হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, সেটা আমার গলা শুনেই তোমরা বুঝতে পারছো। আমি সুদীপা চলে এসেছি আবারও একটা মিনি ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো, খুবই ভালো লাগবে। আমরা আজকে যাচ্ছি নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিতে। তো সেখানে গিয়ে অনেকটাই মজা হয়েছে, অনেক আনন্দ করলাম। দেখো বেরোনোর সময় তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার তর্কাতর্কি। আর নৈহাটিতে কে এসেছিল আমাদের সঙ্গে দেখা করতে সেটা তো আর তোমাদের বলার কিছু নেই, তোমরা তো সবাই দেখেই নিয়েছো সেটা।
বেরিয়ে পড়লাম। তো এই যে আমি এই সাজিটা নিয়েছি বলে দেখো বকা দিচ্ছে, তার মানে এরকমভাবে ব্যাগের মধ্যে নিতে হবে। তো এখানে একটা সন্দেশ আছে আর একটা স্থলপদ্ম ফুল নিয়েছি, আমাদের বাড়ি ফুটেছিল তো ওই ফুলটা নিয়ে নিয়েছি। আর সন্দেশ নিলাম, হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা পুজো হচ্ছে, ওখানে কালী পুজো হচ্ছে, তো ওদের বাড়িতে সন্দেশটা দেবো। তো চলো।
আমাদের বাড়ির পাশেই একটা বাড়িতে জোড়া মায়ের পুজো হচ্ছে, তো সেখানেই আমি একটু সন্দেশ দিয়ে আর একটু প্রণাম করে আসলাম। অনেক দিনের ইচ্ছা ছিল দুজন একসাথে গিয়ে বড় মায়ের কাছে পুজো করে আসবো, একটু মানত করে আসবো, যদি মনোবাসনা একটু পূর্ণ করে মা আমাদের। আমি একা গিয়েছিলাম এর আগে একটা বান্ধবীর সাথে, তখন মন্দিরের কাজ সম্পূর্ণ হয়েছিল না, মন্দিরের কাজ চলছিল, মূর্তি তখন ছিল না। মায়ের পুজো দেওয়ার জন্য আমরা ওখান থেকেই একটা মালা নিয়ে নিলাম, নীলকণ্ঠ আর জবার মালা। তারপরে তোমাদের দাদাভাই ফল, সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি আমরা ওই পায়রাডাঙ্গা থেকে কিনে নিয়ে এসেছিলাম, শুধু ফুলের মালাটা এখান থেকে কিনলাম। তো দেখো অবশেষে আমরা পৌঁছিয়ে গেছি মায়ের মন্দিরের সামনে। ভিড় দেখে আমার তো মাথা ঘুরে যাচ্ছে, এত লাইন, লাইন তো শেষ হচ্ছে না, আমরা যতই যাচ্ছি লাইন শেষ হচ্ছে না। শুনেছি বড় মা খুব জাগ্রত, তো দেখো তারই প্রমাণ, দণ্ডি কেটে মেয়েটি যাচ্ছে মায়ের কাছে পুজো দিতে। তা মা মনোবাসনা পূর্ণ করেছে, তো ওই জন্যই চলে এসছে মায়ের পুজো দিতে। তো দেখা যাক আমার মনোবাসনা মা পূর্ণ করে কি না, তো জানি না আমি ফল পাবো কি না, কিন্তু মন থেকে বড় মাকে ডাকছি যাতে আমার মনোবাসনা মা পূর্ণ করে। পুরো গঙ্গার ধার পর্যন্ত লাইন, তোমাদের দাদাভাই লাইনে দাঁড় করিয়ে আমি বললাম যে আমি একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসি আর একটু ভিডিও বানিয়ে নিয়ে আসি। তা চলে এলাম গঙ্গাধারে আমি ভিডিও বানাতে। তারপরে দেখো একটা জিনিস চোখে পড়লো, এই জিনিসটি খুবই সুন্দর। এই বাজনাটা বাজাতে কোনো মানুষ লাগে না, কারেন্টেই চলে, এটি খুবই ভালো লাগে আমার। সব ঘুরে চলে এলাম লাইনে। তারপরে আমরা দুজন মিলে একটু বড় মায়ের নাম লিখে নিলাম কপালে।
এত ভিড়, অনেক দেরি হবে, কখন যে হবে লাইন কত দূরে। আমরা যখন আগের বার এসেছিলাম এত ভিড়ই ছিল না, একদম মন্দিরের সামনে থেকে উঠেছিলাম, একদম পুজো দিয়েছি, আধ ঘন্টার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট।
এই দৃশ্যটা দেখো, গোপাল কি করছে দেখেছো? আমরা শুয়ে ফোন দেখি আর গোপাল ফোন দেখবে না, তাই কি হয় বলো? কি সুন্দর না দৃশ্যটা। ফাইনালি এক ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা মন্দিরে প্রবেশ করছি। দেখো এটা হচ্ছে পুরো মন্দিরের সামনের গেট, এখান দিয়ে আমরা এখন প্রবেশ করছি। তো এটাতে এখানে আসতে আমাদের পুরো এক ঘন্টা লেগে গেছে।
আছে তো, আমি প্রণাম করে নিয়েছি, আর তো কিছুই নেই।
অনেকটা ভিড় অতিক্রম করে পুজো দেওয়া আমাদের পুরো সম্পূর্ণ হয়েছে। তো এবার শান্তি, সত্যি অনেকটাই শান্তি। মাকে পুজো দেওয়ার পরে, মাকে দর্শন করার পরে এবং মাকে প্রণাম করার পরে অনেকটাই শান্তি। তো সকাল থেকে তো উপোসই ছিলাম, পুজো দেওয়া সম্পূর্ণ করে চলে এলাম একটা মিষ্টির দোকানে কচুরি খেতে।
আমরা আখের রস খাবো এবার। আমার কিন্তু হেভি টেস্টি লাগে আখের রস। কে কে ভালোবাসো? আমি কিন্তু ভালোবাসি। নাও নাও, তুমি খাও না। এই দেখো কে এসছে, ডিয়ার রূপা চলে এসছে আমাদের সঙ্গে দেখা করতে। সত্যি খুব ভালো লাগছে, সেই কবে দেখা হয়েছে। দাদা ভাই এসছে, পুচকি সোনাটাও চলে এসছে। দেখো হ্যাঁ, ও পরীক্ষা তো।
বড়টা কোথায় স্কুলে গেল?
তারপরে আর কি ভিডিও শ্যুট করতে লেগে পড়লাম, কিন্তু শ্যুট করা যাচ্ছিল না, এতটা ভিড়, এত সাউন্ড চলে আসছে। কিন্তু হ্যাঁ, খুব আনন্দ করেছি। আর তারপরে কি বলতো, বড় মায়ের কাছে পুজো দিতে গেছি, একটা স্মৃতি কি নিয়ে আসবো না, তাই শাড়িটি চোখে পড়লো, পুজো দেওয়ারই শাড়ি, খুবই সুন্দর, তো শাড়িটি নিয়ে নিলাম। শাড়িটি কেমন হয়েছে সেটা সবাই জানিও, কপালে ছিল তাই মায়ের ভোগটাও আমরা পেয়ে গেলাম।
এই দেখো ডিয়ার চলে যাচ্ছে, যেও কিন্তু হ্যাঁ আমাদের বাড়িতে।
তোমরা এত কাছ থেকে দেখো চলে যাচ্ছে, বুঝলে তো?
ভালোই আনন্দ হলো আজকে।
টাটা।
টাটা।
এতটাই ক্লান্ত হয়ে গেছি যে দেখো ট্রেনের মধ্যে ঘুমিয়ে গেছি। তোমাদের দাদাভাই সেটা আবার একটু ক্যাপচার করে নিয়েছে, আমাকে দেখাবে বলে।
চলে এলাম বাড়িতে। কেমন লাগছে? ইস কি বাজে লাগছে। পুজো দেওয়া সম্পূর্ণ করে অনেক আনন্দ হয়েছে, তারপরে বাড়িতে চলে আসলাম। অনেকটা ক্লান্ত লাগছে আমার, প্রচুর শরীরটা খারাপ লাগছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। চলো বন্ধুরা, টাটা।